আসসালামু আলাইকুম, this is your welcome to another video for vlogger. তো গাইজ, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমরা প্রায় কিছুদিন আগে মুসাফির গেলাম, সো সেই ভিডিওর ফুটেজগুলাই আজকে আপনাদের দেখাই। কিছুদিন আগে বলতে গেছে শুক্রবার আর কি। আর আপনারা এখন যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে মুসাফির যাওয়ার সময় এই রোডটা পাইবেন আর কি। আর এই রোডটা দুই পাশের যে গাছগুলা সেগুলো অনেক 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 বেশি সুন্দর। আর এখন আমরা এমন একটি জায়গায় আসছি, সেটা মুসাপুর দিয়ে দেখবেন, মুসাপুরের রোডে ঢোকার সময় দেখবেন তিনটা রোড, একটা হচ্ছে মুসাপুর, একটা হচ্ছে আপনারা যে দিক থেকে আসেন, আর একটা দেখবেন সোজা গেছে। ওই রোডটা দিয়ে কিছু দূর যাইলে এই জায়গাটা পাইবেন। এটাও মুসাপুরের আন্ডারে, বাট হচ্ছে যায় এটা মুসাপুর হচ্ছে ওই দিকে, এটা হচ্ছে এই দিকে। অর্থাৎ আমরা আসছি পশ্চিম দিক থেকে, এইটা সোজা পূর্ব দিকে গেছে, পূর্ব দিকে যাইলে এই রোডটা পাইবেন। আর মুসাপুর হচ্ছে যায় দক্ষিণের রোডটা দিয়ে। এইখানে আসার পর দেখলাম অনেকের বাড়িঘর ভেঙে গেছে, কারো বাড়িঘর অর্ধেক ভাঙা, অর্ধেক মানে নদীতে পড়ে গেছে, আর কারো বাড়িঘর অর্ধেক আছে, অর্ধেক নদীতে পড়ে গেছে, এইরকম অবস্থা। মানে ভাই ভীষণ কষ্টের অবস্থা। সো যাই হোক, এখান থেকে আমরা আবার মুসাপুরের উদ্দেশ্যে রওনা হলাম। ভাই চারদিকের পরিবেশটা দেখুন ভাই, জাস্ট গাছগুলা দেখুন। আমার থেকে এইখানে আসলে জাস্ট গাছগুলাই অনেক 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 বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আপনারা একটু দেখেন। তো গাইজ, যেটা দেখে আমার থেকে অনেক বেশি কষ্ট পাইছে যে সেটা হচ্ছে এই যে সুন্দর রোডটা দেখতে পারতেছিলেন এতক্ষণ, আর মাঝখান দিয়ে এই রোডটা পুরাপুরি নদী খেয়ে ফেলছে। অর্থাৎ নদীর কিনারায় ছিল, তাই ভেঙে গেছে, ভেঙে পুরাটাই নদীর ভিতরে চলে গেছে। আর এখান দিয়ে মনে করেন বেড়িবাঁধ আছে না, ওই রকমভাবে মানে বাঁধছে আর কি, যে যদি মানে যানবাহন চলাচলের জন্য আর কি। যদিও এই রাস্তাটা এখন অনেক খারাপ, মানে জমিনে দিয়ে যাইতে হয়, অনেক কষ্ট। বাট যাই হোক, আমরা যাচ্ছি প্রকৃতিকে চেনার জন্য, প্রকৃতির প্রেমে পড়ার জন্য, প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। সো আমার মতে কথা আর না বলাই ভালো, দেখেন। ও গাইজ, আমি তো ভুলে গেছি আমাদের সাথে কে কে যাচ্ছে। আমরা যাচ্ছি এক বাইকে করে তিনজন, যা তো আপনারা দেখতে পারতেছেন। আমি পিছনে হচ্ছে আমার ভাইয়া, আর সামনে হচ্ছে ভাইয়ার বন্ধু সফাইত ভাইয়া। ওরা দুইজন তো মানে কথা বলতে বলতে যাইতেছে, আর আমি ফুটেজ নিতে নিতে যাইতেছি আর কি আপনাদের জন্য। দেখছেন গাইজ, আমি আপনাদের জন্য অনেক কষ্ট করি, তাই ভিডিওতে লাইক করে দিন। সো ফাইনালি আমি আমাদের ভিউ পয়েন্টে চলে এলাম। ও, এই R15টা তো অনেক সুন্দর আছে, পিঙ্ক কালার। না ভাই, জানি না এটা কি কালার, বাট এটা আমার থেকে অনেক বেশি সুন্দর লাগছে। আর এই যে ভিউটা ভাই, সান যে ভিউটা ভাই, আমি এখানে মূলত সূর্য দেখার জন্য আসছি ভাই, সূর্য অস্ত যাবে এই লুকটা দেখার জন্য আসছি ভাই। মুসাপুরের মধ্যে আমি অনেকগুলা ছবি তুলছি, যার মধ্যে কিছু ছবি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
ভাই এই লুকটা যে ভাই কত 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 আমার থেকে মানে কি যে বেশি ভালো লাগতাছে ভাই, আমি বলে প্রকাশ করতে পারবো না ভাই। আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আবার আমি এক জায়গায় বসেছিলাম এতক্ষণ পর্যন্ত, মানে সূর্য অস্ত যাচ্ছে এই অবস্থায় সূর্যের যে একটা লুক আসে ভাই মারাত্মক। আর এখানে আসার পর আমি আমার মতো একটা ভাই পাগলা ড্রাইভার পেয়ে গেলাম, যে ভাই দেখতে পারতেছেন গাড়িটা কই উঠাইছে, মানে ওদের মানে খেয়ে দিয়ে কোনো কাজ নাই ভাই, গাড়িটা কোথায় উঠাইছে। আর ফাইনালি আমরা এখন নারিকেল জিঞ্জিরায় আছি। চারদিকে যদিও বা নারিকেল জিঞ্জিরা ফুটেজ নিছি খুবই কম, কারণ ভাই এখানে কাপলরা অনেক বেশি বসে আছে। সো ওই যে আপনারা দেখতেছেন আপনাদের নারিকেল জিঞ্জিরা ওখানে দেখা যাচ্ছে। আর এই যে সান, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর নারিকেল জিঞ্জিরার আরও কিছু ফুটেজ আছে যেগুলা আমি এই ব্লগে দিই নাই, সেগুলা দিয়ে আমি ভাবতেছি একটা সিনেমাটিক ভিডিও করব। এই প্ল্যানটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানান। আর এখন আমরা ডাইরেক্টলি বাসায় চলে যাব, because হচ্ছে যে এখানে অনেক লেট হয়ে গেছে, এখান থেকে যায় আমার একটা কাজ আছে।